কল্পনা করুন আপনি একা সমুদ্রের মাঝে, চারিদিকে শুধু জল আর বিশাল ঢেউ। আপনার কাজ একটাই, একটা আলো জ্বালিয়ে রাখা। আর এই কাজের জন্য আপনি বছরে কোটি কোটি টাকা বেতন পাচ্ছেন। শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু বাস্তবে এমন চাকরি সত্যিই আছে। লাইটহাউস কিপারদের কাজ খুব সহজ মনে হলেও এটি আসলে পৃথিবীর অন্যতম কঠিন এবং ভয়ঙ্কর পেশা। আজ আমরা জানব কেন লাইটহাউস কিপারদের এত বেশি বেতন দেওয়া হয় আর কেনই বা এই কাজ করতে গেলে আপনাকে অসীম সাহসী হতে হবে। লাইটহাউস কীভাবে কাজ করে সেটা তো সবাই জানে, কিন্তু যারা এই লাইটহাউস চালান তারা কারা, তারা এত বেতনই বা পায় কেন, এই পেশার আসল রহস্যই বা কী? আজকের ভিডিওতে আমরা জানবো লাইটহাউস চালকদের জীবন, তাদের বিপদ, রহস্যময় ঘটনাগুলো এবং বর্তমান যুগে এই চাকরির ভবিষ্যৎ। লাইটহাউস হচ্ছে সমুদ্রের মাঝে বা উপকূলে অবস্থিত উঁচু টাওয়ার, যেখানে একটি শক্তিশালী আলো জ্বালানো থাকে। এটি নাবিকদের জন্য দিশারি হিসেবে কাজ করে, যাতে তারা কোনো দুর্ঘটনা এড়াতে পারে। পুরনো দিনে লাইটহাউস ছিল সমুদ্রযাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তখন জিপিএস বা আধুনিক নেভিগেশনের ব্যবস্থা ছিল না। আজও কিছু জায়গায় লাইটহাউসের ব্যবহার করা হয়, বিশেষ করে বিপজ্জনক উপকূলীয় এলাকায়। লাইটহাউস কিপারদের মূল কাজ লাইট কীভাবে চালু রাখা হয় এবং নিয়মিত পর্যবেক্ষণ করা। বাতাস, ঝড়, বৃষ্টি, সমুদ্রের ঢেউয়ের সঙ্গে লড়াই করে তাদের লাইটহাউস সচল রাখতে হয়। তারা নিয়মিতভাবে বাতি, জ্বালানি ও অন্যান্য যন্ত্রপাতি পরীক্ষা করেন। একা থাকার জন্য মানসিকভাবে শক্তিশালী হতে হয়। অনেক সময় পুরো মাস ধরে একাই থাকতে হয়। এই কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অনেক সময় ভয়ঙ্কর ঝড় বা সুনামির কারণে লাইট হাউসের ভেতরে থাকা বিপজ্জনক হয়ে ওঠে। একাকিত্ব ও নিঃসঙ্গতা মানসিকভাবে অনেক কিপারকে দুর্বল করে দেয়। ইতিহাসে অনেক কিপার নিখোঁজ হয়ে গেছেন। খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র আনার জন্য মাঝে মাঝে হেলিকপ্টার বা নৌকা পাঠানো হয়, কিন্তু খারাপ আবহাওয়ায় সেটা সম্ভব হয় না। এই কঠিন পরিস্থিতির কারণে অনেক দেশে লাইটহাউস কিপারদের জন্য 50 লাখ থেকে 2 কোটি টাকা পর্যন্ত বার্ষিক বেতন দেওয়া হয়। 1900 সালে ফ্ল্যানান আইল্যান্ড লাইটহাউস থেকে তিনজন কিপার একসাথে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। তারা কোথায় গেলেন কেউ জানে না। শুধু একটা লাইটহাউস খোলা ছিল আর কিছু অদ্ভুত চিহ্ন পাওয়া গিয়েছিল। তবে কিছু জায়গায় এখনও মানুষকে লাইটহাউস কিপারদের কাজ করতে হয়। ভবিষ্যতে হয়তো এই পেশা একেবারে বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু এখনও কিছু মানুষ আছে যারা এই বিপজ্জনক কাজ করতে রাজি। লাইটহাউস কিপারদের কাজ সহজ মনে হলেও এটি আসলে পৃথিবীর অন্যতম কঠিন এবং ভয়ঙ্কর কাজ। আপনি কি এই কাজ করতে রাজি হবেন? আপনার মতামত কমেন্টে জানান।